নমস্কার বন্ধুরা, অরুণাচলের সেকেন্ড ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ফার্স্ট ব্লগটা যারা দেখেননি তারা হয়তো বুঝতে পারবেন না আমরা কোথা থেকে গেছিলাম, কিভাবে গেছিলাম আর কোথায় প্রথম পৌঁছেছি আর কিভাবে হোমস্টে বুক করতে হয়, সবই আমি ডিটেলস ভিডিওটাতে দিয়েছি। আপনারা যদি না দেখেন ভিডিওটা একটু দেখে নিয়েন, তাহলে সেকেন্ড ব্লগটা খুব সহজেই বুঝতে পারবেন। অরুণাচল গিয়ে আমরা কি কি দেখলাম আর অরুণাচল যেতে গেলে কি কি প্রবলেম হয়, কাদের যাওয়া উচিত কাদের অনুচিত, সবই কিন্তু আমি আগের ভিডিওতে দিয়েছি। এখন আমি লাস্ট আমরা কোথায় গেছিলাম তার পরের ভিডিওগুলো এখন দেখতে পাবেন। আশা করি এটাও আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, অরুণাচলের বিষয়ে অনেক কিছু জানতেও পারবেন। নেক্সট আপনারা যখন আসবেন তাহলে প্রিপারেশান নিয়ে আসলে আপনাদের কোনোই অসুবিধা হবে না। লাস্ট ভিডিওতে বোমডিলা শহরে বুদ্ধিস্ট মনস্ট্রিটা দেখিয়েছিলাম, এটা গনপা। এখান থেকে বেরিয়ে আমরা আর একটা বুদ্ধিস্ট টেম্পলের উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে রাস্তায় কি কি দেখলাম আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যেতে যেতে রাস্তার দুই ধারে সাদা, লাইট সবুজ, একদম ডার্ক সবুজ সেরকম ধরনের পাহাড়ও দেখতে পেলাম। আর মাঝে মাঝে আকাশটা কালো হয়ে আসছে, আবার পরিষ্কারও হয়ে যাচ্ছে, সেরকম একটা ওয়েদার, খুবই মনোরম পরিবেশ। আমরা আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, গাড়ি থেকে নেমে সাদা পাহাড়টা দেখে ওখানে খুবই ভালো লাগলো। দাঁড়িয়ে কিছুক্ষণ ফটোগ্রাফিও করলাম, ফটোও তুললাম আর অনেকক্ষণ শোভা উপভোগ করলাম। ওখান থেকে রওনা হয়ে যেতে যেতে রাস্তার দুই ধারে পুরো এটা আর্মির এরিয়া, খুবই সুন্দর এলাকা। কিছুক্ষণ বাদে বাদে সিএসডির আর্মির ক্যান্টিনও আছে জিনিসপত্র কেনার জন্য। আর এখানের কিন্তু ল অ্যান্ড অর্ডারটা খুব স্ট্রিক্ট। এখানে ম্যাক্সিমাম জায়গায় আর্মির ক্যাম্পও আছে, কারণ পুরো অরুণাচল জায়গাটাই একটা ট্যুরিস্ট প্লেস। ট্যুরিস্টরা নানান জায়গা থেকে আসে, তার জন্য কোনো রকম যাতে ঘটনা না হয় তার জন্য আর্মিরা কিন্তু সবসময় অ্যালার্ট থাকে। পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাড়ি, আর্মির সুন্দর সুন্দর কোয়ার্টার দেখতে দেখতে আমরা অনেকটা দূর এগিয়ে গেলাম। গিয়ে তারপর চারদিকে দেখলাম ভুট্টার খেতি। এখানে ম্যাক্সিমাম মানুষরা কিন্তু পাহাড়ের গায়ে গায়ে খেতি করে, আর বাড়ির জিনিস দিয়েই কিন্তু ওরা নিজেরাও খায়, আর হোমস্টেতে যারা গেস্টরা আসে তাদেরকেও খাওয়ায়। আমাদের হোমস্টের যে মালকিন ছিল উনি কিন্তু ওনার বাড়ির ভুট্টা আমাদেরকে বয়েল করে দিয়েছিল, খুবই খেতে ভালো লেগেছে।
আর প্রত্যেক বাড়িতেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল লাগায়, দেখে মনে হয় না এটা যে রিয়েল ফুল। প্রতি বাড়িতেই ফুলে একদম টাব ভর্তি থাকে, দেখে এতটাই যে ভালো লাগে কি বলবো আর। শিলং যারা গেছেন তারা হয়তো জানতে পারবেন যে ট্রাইবেলরা কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই ওদের কিছু থাকুক কি না থাকুক ফুল গাছটা কিন্তু অবশ্যই থাকবে। সেরকমই সবার বাড়িতে বাড়িতেই টাবে লাইন লাইন ফুল গাছ লাগানো। আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ শরীরটা সবারই একটু খারাপ লাগছিল, তাই রাস্তার একধারে একটু ফাঁকা জায়গা থাকাতে ওখানে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করলাম আমরা কিছুক্ষণ। আমাদের নেক্সট গন্তব্যস্থল হলো ধিরাং। ধিরাংয়ে আরেকটা মুনস্টোন দেখতে গেলাম, এটার নাম হলো থুপসাং ধারগিপ। মাঝখানে টেম্পলটা আর চারদিকে সবুজ পাহাড়ে ঘেরা, খুবই সুন্দর ও মনোরম পরিবেশ। মন্দিরটা বেশ উঁচুতেই ছিল, গেটটা ওই দেখুন নিচে কতটা উপরে মন্দিরটা, তার জন্য অনেকটা সিঁড়ি বেয়ে কিন্তু মন্দিরটার মধ্যে উঠতে হয়। আর উপর থেকে চারদিকের শোভাটা যেন দারুণ লাগে দেখতে। বেশ বড় এরিয়া নিয়ে মন্দিরটা, আর মেইন মন্দির ছাড়াও কিন্তু আরও ছোট ছোট টেম্পল আছে, বেশ পাকা করা চারদিকটা দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। আর খালি পায়ে থাকতে হয় এখানে গেলে। চারদিকটা দেখে এতটাই ভালো লাগলো যেন ওখানেই বসে থাকতে ইচ্ছে করলো, তাই বসে বসে কয়েকটা ফটোও তুললাম আর নানান জায়গায় দাঁড়িয়ে স্পটে নানান ধরনের ফটোও তুললাম। মন্দিরটা দেখুন কতটা সুন্দর, এত একটা বড় এরিয়ার মধ্যে এতটা সুন্দর একটা মন্দির দেখে কিন্তু খুবই ভালো লাগলো। মন্দিরের ভিতরে পারমিশন ছিল না ঢুকার, তাই বাইরে থেকেই ভিডিও করলাম মন্দিরটা আপনাদের দেখানোর জন্য। নানান ধরনের কারুকার্য করা জিনিস, আর দরজাটা কিন্তু খুবই সুন্দর লাগলো, যেন রাজা মহারাজা আমলের মতো দরজা, বিশাল একটা বড় দরজা। এখানে যেহেতু বুদ্ধ ধর্মের ধর্মটাকেই ওনারা মানে, তাই ওই ধর্ম অনুসারে নানান ধরনের বুদ্ধদেবের মূর্তি বসানো আছে, নানানভাবে কারুকার্য করা। ভিন্ন ভিন্ন মন্দিরের ডিজাইনগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন। আমার আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন বোমডিলার মুনস্টোনটা। আমার তো বোমডিলার মুনস্টোন থেকেও এটা আরও ভালো লাগলো, কারণ এটার ভিতরটা বেশ অনেকটা জায়গা নিয়ে। আর দরজাগুলো দেখুন না কতটা সুন্দর কারুকার্য করা, কি সুন্দর একটা দরজা। আমি তো এর আগে কখনো এরকম মন্দিরের দরজা দেখিনি, আমি দেখে কিন্তু খুবই আনন্দ উপভোগ করলাম। আর মন্দিরের বাইরে কিন্তু নানান ধরনের ফুল গাছ লাগানো টাবের মধ্যে।
খুবই সুন্দর একটা পরিবেশ। ঠান্ডা জায়গা বলে এখানে ফুলটা কিন্তু খুব সুন্দর হয় আর ভালো হয়। আর এখানে অর্কিড জাতীয় ফুলগুলো কিন্তু খুব ভালো হয়। এই অর্কিড জাতীয় ফুলগুলো কিন্তু আপনারা প্লেন্সে বা গরম এরিয়াতে লাগাতে পারবেন না, একদমই হয় না, মরে যায়। আমি অনেকবার শিলং থেকে অনেক গাছ এনেছিলাম, লাগানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, মরে গেছে। আমাদের দুই দিনের প্রোগ্রাম ছিল। ওখান থেকে বেরিয়ে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে অনেকটা দূর যাওয়ার পর সেই আমরা যে টানেলটা পার হয়ে এসেছিলাম ওই টানেলটাও পেলাম। আমার আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই টানেলটা দেখেছেন। টানেলটা কিন্তু বেশ বড়ই ছিল, প্রায় দুই থেকে আড়াই মিনিট সময় লেগে যায় টানেলটা পার হতে। এখন আমাদের রাস্তাটা কিন্তু খুবই সহজ হয়ে যাচ্ছে, কারণ আমরা নিচে নামছি। আর উপরে ওঠার সময় কিন্তু একটু সময়টা বেশি লেগে যায়, আর তখন যেন একটু শরীরটাও কেমন লেগে যায়। আর নিচে নামতে কিন্তু তেমন একটা অসুবিধা হয় না। টানেল পার হয়ে আমরা সেই আবার যে চারদিকে ওয়াটারফলস আছে ওই ওয়াটারফলস দেখতে দেখতে চললাম। ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আমার এই নেক্সট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিবেন। অরুণাচলের ট্রিপ আমার এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালোই লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।